Hello everyone, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোর এর page number forty three, hmm A letter to a friend, বন্ধুকে একটা চিঠি। তো আমরা প্রতি ক্লাসের মতো ওয়ার্ড মিনিং গুলো আগে পড়ে নিব। তুমি আমার সাথেই থাকো, প্র্যাকটিস করো। হুম আস্ক মানে জিজ্ঞেস করা, রোট মানে লিখেছিল, লেটার মানে চিঠি, রাইটেন মানে লেখা, গ্রিট মানে অভিবাদন জানানো, অ্যাবাউট মানে সম্পর্কে, সেকশন মানে অংশ, এগেইন মানে আবার, ফাইন্ড আউট খুঁজে বের করা, লিস্ট মানে তালিকা, ভেরিয়াস বিভিন্ন, পার্ট মানে অংশ, সেন্ডার মানে প্রেরক, মানে যে চিঠিটা পাঠায়। হুম তো আমার সাথে ওয়ার্ড মিনিং প্র্যাকটিস করছো, অনেক thank you. এখনো সাবস্ক্রাইব করো নাই, দ্রুত করে দাও। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডকে শেয়ার করে দাও। দেখো ওয়ান পয়েন্ট থ্রিতে বলছে আস্ক মানে জিজ্ঞেস করো, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর দাও, দা ফলোয়িং মানে নিচে যে যেগুলো আছে সেইগুলোর কথা বোঝাইছে, কোশ্চেন্স মানে প্রশ্নগুলোর, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়। ওকে, এ নম্বরে বলছে হু মানে কে, রোট the letter কে চিঠিটা লিখেছিল, কে লিখেছে? হুম Mamun wrote the letter. এর আগের পেজ তুমি পড়ছো না, সেখানে দেখো মামুন চিঠি লিখছিল। বি নম্বরে কি বলছে, হু মানে কে, is the letter মানে চিঠিটি, রিটেন টু মানে কার কাছে লেখা, তাহলে চিঠি কার কাছে লেখা? The letter is written to Hasib, চিঠিটি হাসিবের কাছে লেখা।
সি নম্বরে বলছে how did মানে কিভাবে মামুন গ্রিট, মামুন অভিবাদন জানাইছে his friend তার বন্ধুকে ইন the letter চিঠিতে। কিভাবে জানাইছিল? এই যে ডিয়ার হাসিব, এইভাবে। মনে পড়ছে? তুমি জাস্ট এইটুক দিতে দিলেও হবে, হ্যাঁ, যে ডিয়ার হাসিব। ডিতে বলছে what is the letter about, চিঠিটি কি সম্পর্কে? The letter is about Mamun's vegetable garden. এইটুক দিলে অ্যান্সার হয়ে যাবে। যদি তুমি চাও আর একটু বড় করতে পারো। And how he spends his free time there, এবং সে সেখানে তার অবসর সময় কিভাবে ব্যয় করে। ই নম্বরে বলছে what language মানে কোন ভাষা did Mamun use, Mamun ব্যবহার করেছিল ইন the closing মানে শেষে, ক্লোজিং সেকশনে, হুম, অফ the letter, তার লেটারের শেষে কোন ভাষা ব্যবহার করছিল? Your friend. হুম, তাহলে মামুন কোন ভাষা ব্যবহার করছে? Your friend. ওকে, এইটুক দেওয়া লাগবে না, এইটুক দেওয়ার দরকার নেই, জাস্ট your friend এইটুক দিলে উত্তর হয়ে যাবে। ওয়ান পয়েন্ট ফোর এ বলছে রিড the letter, চিঠিটা পড়ো, এগেইন আবার পড়ো, ফাইন্ড আউট খুঁজে বের করো, অ্যান্ড মানে এবং, লিস্ট মানে তালিকা করো, the various parts of the letter চিঠির বিভিন্ন অংশ, ওয়ান মানে একটা, is done for you তোমার জন্য করা হয়েছে। এই যে অ্যাড্রেস অফ the letter এইটা হলো তোমার জন্য করা হয়েছে। হুম, তো দেখো প্রথমে হচ্ছে অ্যাড্রেস অফ the sender মানে অ্যাড্রেস অফ সেন্ডার মানে প্রেরকের ঠিকানা, যে চিঠি পাঠায়। এরপর ডেট, এরপর স্যালুটেশন সম্বোধন করে ডিয়ার ফ্রেন্ড, এরপরে হলো লেটারের বডি, এরপর হলো লাস্ট প্যারাগ্রাফ, এরপর হলো ক্লোজিং, এরপর নেম বা সিগনেচার। এরকম বিভিন্ন অংশের তালিকা। তুমি চাইলে হয়তো আরো তালিকা একটু বড় হতে পারে। তো ক্লাসটা কেমন লাগলো? ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে।